বন্ধুরা, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই আমার মনে হয় কেউ কেউ জিনিসগুলো চেনেন, কেউ কেউ জানেন, কেউ কেউ জানেন না। এগুলো হচ্ছে মোটর। মোটর তো দেখে চিনতে পারছেন সবাই, কিন্তু এই মোটরগুলোর কাজ কি এটা হয়তো অনেকে জানে না, অনেকে জানা নাই। এটা হচ্ছে আসলে আগুন নিয়ন্ত্রণ করার জন্য, আগুনকে নেভানোর জন্য এটা পানির লাইন, পানির সাপ্লাই দেয় এই মোটর থেকে, যেটা সারা বিল্ডিংয়ে, একটা বিল্ডিংয়ে সব প্রত্যেকটা ফ্লোরে, প্রত্যেকটা জায়গায় এখান থেকে সাপ্লাই দেওয়া হয়, দেওয়া আছে। অবশ্য দেওয়া হয় বলতে দেওয়া আছে। যখন আগুন কোথাও কোনো বিল্ডিংয়ে কোথাও আগুন লাগে তখন সেখানে স্মোক ডিটেক্টর আছে, যেটা ধুমা ধুমা কিংবা ধুলা যেগুলোকে ইয়ে করতে পারে, ওটা কি বলা যায় আর কি, কীভাবে বলি, যেটাকে শনাক্ত করতে পারে, ধোঁয়া শনাক্ত করতে পারে। তারপরে সেটা থেকে সিগন্যাল দেবে এফসিতে, যেটা ফায়ার কমান্ডেন্ট সেন্টারে, সেখান থেকে আবার এখানে কমান্ড দেবে যে প্যানেলগুলো দেখছেন, প্যানেলগুলোতে এখানে সিগন্যাল দেবে। দেওয়ার পরে এই মোটরটা রান হয়ে যাবে, এই মোটরগুলো রান হয়ে যাবে অটোমেটিক। এবং সেখান থেকে আপনাকে দেখাতে পারি, অবশ্য এখানে আছে হয়তো, এই যে এই যে যেটা দেখতে পাচ্ছেন, মাথায় ছোট্ট একটা কাচের একটা ইয়ে আছে ভিতরে, যেটা হয়তো আমি ক্লিয়ারভাবে দেখাতে পারছি না যেহেতু একটু উপরে আছে। ওটা বাস্ট হয়ে যাবে আগুনের তাপে, ওটা বাস্ট হয়ে যাবে। বাস্ট হওয়ার পরে যেখান থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে এবং আগুন নেভানোর জন্য সাহায্য করবে। যেটা আমাদের দেশে আছে কিনা আমার সঠিক জানা নাই। এই সিস্টেমগুলো যদি দেশে আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ে, প্রত্যেকটা উঁচুতলা ভবনে যদি ইউজ করা হতো, তাহলে হয়তো অনেক প্রাণ বাঁচানো সম্ভব হতো। অনেক প্রাণ যেগুলো আগুনে পুড়ে মারা যায় অনেক মানুষ, দেখা যায় তো বিভিন্ন জায়গায়, ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে। তো হয়তো এই সিস্টেমগুলো হয়তো বাংলাদেশে আসবে, তবে দেরি হবে। তারপরেও বেশি ভালো হয় যে বিল্ডিং মালিক, বিল্ডিং ওনারগুলো আছে, সেগুলো আগুন নিয়ন্ত্রণের জন্য আগে ব্যবস্থাগুলো নেওয়া নিলে হয়তো সে বিল্ডিংগুলো ভালো হবে এবং মানুষের প্রাণ নাশের হাত থেকে অনেক রক্ষা পাবে। যা হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানায়েন কমেন্ট করে। সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। এই তো।
সরি, আর একটু আপনাদের জানাই রাখি, এগুলো পানি পানির ট্যাঙ্ক, এগুলো পানির ট্যাঙ্ক দেখেন, এগুলো স্ট্যান্ড বাই রাখা আছে। এখানে বহুত লিটার পানি আছে। এখন কত লিটার পানি আছে ক্যাপাসিটি অবশ্যই লেখা আছে কোথায় হয়তো বা, ক্যাপাসিটি ক্যাপাসিটি একশো পঁচাশি মিলিয়ন লিটার। আবার অবশ্য আমি মনে হয় একশো পঁচাশি million litre litre million litre লক্ষ লিটার হয়তো, অত হিসেব বুঝি না। যাই হোক, এটা দেখতে পাচ্ছেন দুই সাইডে পানির লাইন দেওয়া আছে। ধন্যবাদ ওয়াচিং my video.